বিসমিল্লাহির রহমানির রহিম। ৭২-৭৫ সালের শেখ মুজিবুর রহমানের শাসনামল। শেখ মুজিবুর রহমানের শাসনামলে সিরাজ সিকদার সহ ২৭,০০০ ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতাকর্মী ও মুক্তিযোদ্ধাদের রক্ষী বাহিনী কর্তৃক হত্যা করা হয় এবং গুম করা হয় প্রায় হাজার বিরোধী নেতাকর্মীকে। রাষ্ট্রীয় মালিকানাধীন মাত্র ৪টি পত্রিকা বন্ধ রেখে সকল পত্রিকাকে বন্ধ করে দেওয়া হয়। গণতন্ত্রের পথ হয় রুদ্ধ, সৃষ্ট হয় বাকশাল। সে সময় প্রয়াত স্বনামধন্য সাংবাদিক নির্মল সেন দৈনিক ইত্তেফাকের এক উপসম্পাদকীয়তে লেখেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। সাংবাদিক মুক্তিযোদ্ধা ছড়াকার আবু সালেহ লিখেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার আজব স্বাধীনতা। ১৯৭২ সালের জানুয়ারি মাসে খুন করা হয় বীর মুক্তিযোদ্ধা টুয়াট কামালকে। এর কিছুদিন পর হত্যা করা হয় বীর মুক্তিযোদ্ধা নেভাল সিরাজকে। আর এইভাবেই শুরু হয় এদেশে হত্যার রাজনীতি। ১৯৭২ সালে বিরোধী মতের রাজনৈতিক দল পিঙ্কিপন্থী নাকশালদের দেখামাত্র গুলি করে হত্যার নির্দেশ দেন শেখ মুজিব। বাংলার বাণী ১ এপ্রিল ১৯৭২। ১৯৭২ সালে মুজিব সরকারের আমলে দেশে ব্যাংক ডাকাতি হয় ৩১টি, গুপ্ত হত্যা হয় ১৪৬৭টি, ডাকাতি হয় ২,০০০-এর অধিক, নগদ অর্থ লুট হয় প্রায় ৮ কোটি। তৎকালীন আপনার হচ্ছে ৭২ সালে নগদ অর্থ লুট হয় ৮ কোটি। দৈনিক গণকণ্ঠ ২৬ জানুয়ারি ১৯৭৩ সালে প্রকাশিত হয়। ১৯৭২ সালে ১৯ মার্চ আওয়ামী শ্রমিক লীগ ১০,০০০ সদস্য নিয়ে গঠন করে লাল বাহিনী, যাদের কাজ ছিল গ্রামে গ্রামে ছড়িয়ে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর অত্যাচার করা। দৈনিক সংবাদ ২১ জুলাই ১৯৭২-এ প্রকাশিত হয়। ১৯৭৩ সালের জুন থেকে ১৯৭৪ জুন পর্যন্ত এক বছরে আঞ্জুমান মফিজুল ইসলাম প্রায় ১৪০০ বেওয়ারিশ লাশ দাফন করেছে। আর ১৯৭৪ জুলাই থেকে ১৯৭৫ জুলাই পর্যন্ত দাফন করেছে ৬,২৮১টি বেওয়ারিশ লাশ। ইত্তেফাক ২১ অক্টোবর ১৯৭৫ সালে প্রকাশিত হয়েছিল। ১৯৭৪-এর দুর্ভিক্ষের কথা সবারই জানা। সে সময় বিদেশ থেকে পর্যাপ্ত সাহায্য আসার পরও অনেক মানুষ না খেয়ে মারা গেছে এবং তারই পরিপ্রেক্ষিতে কবি রফিক আজাদ লিখেছিলেন, বাদ দে হারামজাদা, নাইলে মানচিত্র খাবো। শেখ মুজিবের একদলীয় দুঃশাসনের চিত্র তুলে ধরে ১৯৭৫-এর মে মাসের সংখ্যায় মার্কিন মাসিক রিডার্স ডাইজেস্টে বলা হয়েছে, শেখ মুজিব দুটি বেসামরিক সংগঠনের উপর নির্ভরশীল। একটি হচ্ছে তার ভাগ্নে শেখ মনির 1 লাখ সশস্ত্র একগুঁয়ে যুবকের সংগঠন যুবলীগ, আর আরেকটি হলো নিষ্ঠুর রক্ষী বাহিনী। তাদের কাজ হলো যখন তখন কলকারখানায় ঢুকে পড়ে শ্রমিকদের উপর অত্যাচার নির্যাতন করা, হত্যা করে সন্ত্রাসের রাজত্ব চালানো। 1975 সালের 15ই আগস্ট কর্নেল ফারুক কর্নেল রশিদের নির্দেশে শেখ মুজিবুর রহমানকে তার পরিবার সহ হত্যা করা হয় এবং মুক্ত হয় গণতন্ত্র, মুক্ত হয় বাকশালের জনকের। তবে আমরা এই ধরনের মৃত্যু চাই না। তথ্যসূত্র আনোয়ারুল আলম, স্মৃতিচারণমূলক গ্রন্থ রক্ষী বাহিনীর সত্য মিথ্যা। কিন্তু সেই বাকশালের বীজ আবারও এই দেশকে বন্দী করেছিল এই দেশের গণতন্ত্রকে। বাকশালের জনককন্যা শেখ হাসিনার বন্দিশালা থেকে গণতন্ত্রকে মুক্ত করতে গত 15 বছরে বিএনপির প্রায় 4,500-এর বেশি নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। গুম হয়েছে 700-রও বেশি নেতাকর্মী, 60 লক্ষ নেতাকর্মী মামলার আসামি হয়েছে। এই যে 5 তারিখের পূর্বে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে 1500-রও বেশি ছাত্র জনতা এই শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত, 5ই আগস্টের আগ পর্যন্ত, পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত শহীদ হয়েছে। শেখ হাসিনা তার বাবার যোগ্য উত্তরসূরি, বাবার দেখানো পথেই শেখ হাসিনা হেঁটেছিল। বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করতেছিল, জনগণ করেছিল। তাই এই রক্ত দিয়ে কেনা আপনার হচ্ছে ফ্যাসিস্ট রেজিম বাকশাল থেকে মুক্ত বাংলাদেশ, গণহত্যার নির্দেশে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশের আপনার প্রত্যেকটি মানুষ তাদের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং তাদের জনগণের অধিকার তুলে দিবে, এই আশা প্রত্যাশা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই বছরের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটের আয়োজন করুন, তাহলে এই দেশ এবং দেশের মানুষের কাছে আপনারা সারা জীবনের জন্য হিরো হয়ে থাকবেন। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দেশকে নির্দিষ্ট স্থানে নেওয়াই আমার নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের স্পর্ধিত অহংকার, স্বাধীনতা সার্বভৌমত্বের কাস্টোডিয়ান জননেতা জনাব তারেক রহমানের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য।